আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটি ব্যবসার আইডিয়া শেয়ার করব। আজকের ব্যবসাটি যাদের কাছে অল্প পুঁজি, যারা তরুণ, যারা বেকার, দোকান ছাড়া ফুটপাতে ব্যবসা করতে চান তাদের জন্য। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনাতে চলে যাই। তো আজকে যে ব্যবসার আইডিয়াটি রয়েছে, এই ব্যবসাটি হচ্ছে যে ফুটপাতে চায়না মালের প্রোডাক্ট বিক্রি করা বা চায়না আইটেম বিক্রি করা। তো এই ফুটপাতে চায়না আইটেম বা চায়না প্রোডাক্ট কোনগুলি, সেগুলি হচ্ছে যে যেমন ধরেন আপনার মোবাইল অ্যাক্সেসরিজের আইটেমগুলি হতে পারে, ঘর সাজানো বা ঘরের আইটেম হতে পারে, মহিলাদের কেচিংয়ে অর্থাৎ পাকঘর বলি বা রান্নাঘর বলি, ওইখানে আপনার অনেক ধরনের চায়না আইটেম রয়েছে। এক কথায় মানুষের দৈনন্দিন জীবনের বিভিন্ন ক্যাটাগরির চায়না আইটেম রয়েছে। তো এই চায়না আইটেমগুলি মূলত আপনি বিক্রি করবেন ফুটপাতে বসে বসে। এখন আমরা যদি আসি যে মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে, তাহলে মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে আপনি যেমন দেখা গেল যে হেডফোন পাবেন, মোবাইলের কাভার পাবেন, মোবাইলের কম্বাইটার পাবেন, তারপরে হচ্ছে কেবল পাবেন, অ্যাডাপ্টার পাবেন, পাওয়ার ব্যাংক পাবেন, মোবাইলের গ্লাস পাবেন, অনেক ধরনের আইটেম। মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে দেখা গেল যে আপনার শত শত আইটেম কিন্তু রয়েছে। অন্যদিকে দেখা গেল যে আপনি যদি ঘর সাজানোর অ্যাক্সেসরিজ চায়না আইটেমের মধ্যে বিক্রি করেন, তাহলে দেখা গেল যে ওইখানে আপনার অনেক ধরনের আইটেম কিন্তু রয়েছে। আবার দেখা গেল যে আপনার বিভিন্ন রকমের ব্লুটুথ স্পিকার রয়েছে, হ্যাঁ, এই সমস্তের মধ্যে অনেক আইটেম রয়েছে। কেচিং আইটেম, ওই কেচিংয়ের মধ্যেও আপনার চায়না আইটেমের অনেক আইটেম রয়েছে। কেচিংয়ের মধ্যে দেখা গেলো যে আপনার আলু পেঁয়াজ ছুলে, তারপরে এইটা কাটে সেইটা কাটে, হ্যাঁ, অনেক ধরনের চায়না প্রোডাক্ট রয়েছে। তো এক কথায় আপনি যখন এই চায়না আইটেমের ব্যবসা করবেন, তখন আপনি অটোমেটিকলি প্রত্যেকটা সেক্টরের চায়না আইটেমগুলি চুজ করতে পারবেন। এতে করে কি হলো যে আপনার একটা কাস্টমার ফেরত যাবে না এবং আপনার এই আইটেমগুলো একটু আনকমনতা চলে আসলো যে না, ওনার কাছে চায়না আইটেমের মধ্যে সব ধরনের প্রোডাক্টই আমরা পাচ্ছি। এই আইটেমগুলি মূলত আপনি যদি ফুটপাতে বিক্রি করেন, তাহলে এই আইটেমগুলি ফার্স্ট অফ অল আপনাকে সর্বপ্রথম ক্রয় করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? আপনি আপনার জায়গা থেকে ব্যবসা করতে পারেন, সেটা গ্রাম অথবা শহরে, যেখানে হোক না কেন ক্রয় করে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে এই আইটেমগুলি আপনি কোথায় বিক্রি করবেন সেই জায়গাটার মধ্যে আপনাকে প্রতিদিন পার ডে বসতে হবে। এখন আপনি এই আইটেমগুলি নিচে বসে বসে বিক্রি করতে পারেন, একটি চৌকির মধ্যে রেখে বিক্রি করতে পারেন, হ্যাঁ, ফুটপাতের মধ্যে। আবার দেখা গেল যে আপনি একটি টেবিলের উপরে রেখে বিক্রি করতে পারেন, সেটা আপনার মতো করে আপনি বিক্রি করতে পারবেন। আপনার ওখানে যদি নিচে বসার স্পেস থাকে বসলেন, টেবিল থাকলে টেবিল, যদি চৌকি ফালানো যায় চৌকি, ঠিক আছে। ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় তো রানিং ফুটপাত রয়েছে, সেখানে চৌকি বা টেবিল বসানো যায় না, জাস্ট নিচে বসে বিক্রি করতে হয়, ঠিক আছে। তবে কিছু কিছু জায়গায় বসানো যায়। তো এরকমভাবে আপনি ফুটপাতে জায়গাটা চুজ করে ওইভাবে তিনটি স্টেপে বসে টেবিলে অথবা একটি চৌকি ফালিয়ে সুন্দরভাবে আপনার মালগুলি ডিসপ্লে করবেন। একদম মেলার মধ্যে আপনারা দেখবেন যে একদম সমস্ত কিছু নিয়ে বসে থাকে, ঠিক আপনি ওই রকমভাবে একটু স্মার্টলি সুন্দরভাবে সাজিয়ে নিয়ে বসবেন।
বসার পরে এখন দেখা গেল যে আইটেমগুলি সবাই দেখতেছে, আপনার কাছ থেকে ক্রয় করতেছে, যার যেটা ভালো লাগতেছে ক্রয় করতেছে। আমরা যদি এই আইটেমগুলি নিয়ে ব্যবসা করি তাহলে আমাদের পুঁজি কত টাকা লাগবে? যে দেখেন এই চায়না আইটেমের মধ্যে কিন্তু একটু দামি আইটেমও রয়েছে, লো প্রাইস অর্থাৎ হাই প্রাইসও রয়েছে। যেমন একটি হেডফোন, একটি মোবাইলের কাভার, একটি চার্জার বা একটি পাওয়ার ব্যাংক বা একটি ব্লুটুথ স্পিকার, এগুলি দেখা গেলো যে মোটামুটি একটু প্রাইসের মধ্যে, অর্থাৎ কম প্রাইসের মধ্যে। আবার দেখা গেলো যে এই সমস্ত আইটেমের মধ্যে আবার একটু ভালো প্রাইস আছে, দামি আইটেম রয়েছে বা একটু বড় আইটেম রয়েছে। সমস্ত আইটেম মিলিয়ে আপনি যেহেতু নতুন বিজনেস করবেন ফুটপাতে দোকান ছাড়া, সেক্ষেত্রে দেখা গেল যে আপনি যদি হাজার বিশেক টাকা মাল নিয়ে আসেন সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে, যে না আমার এই ব্যবসাটা আমি শুরু করবো, আমি হাজার বিশেক টাকার মাল নিয়ে এসে ট্রাই করি, যদি আমার এই ব্যবসাটা চলে বা এই আইটেমগুলি যদি চলে, তখন দেখা গেলো যে আমি 20,000 টাকার জায়গায় আস্তে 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 আমার পুঁজি বাড়াবো। ঠিক আছে, মানে অবস্থা বুঝে ব্যবস্থা। এখন কথা হচ্ছে যে এই ব্যবসার মধ্যে লস এবং লাভ। তো লাভের বিষয়টা হচ্ছে যে দেখেন চায়না আইটেমের মধ্যে আপনি বিভিন্ন রকমভাবে লাভ করতে পারবেন, এখানে ঘাটাঘাটির কিছু নেই। কারণ চায়না আইটেমের এক একটা আইটেম এক এক ধরনের প্রাইসে বিক্রি করা হয়। একটি হেডফোন আমি ক্রয় করতেছি 150 টাকা, আরেকজন ক্রয় করতেছে 120 টাকা, এরকমভাবে। তো প্রত্যেকটা আইটেমই আপনি গায়ে রেট দিয়েও বিক্রি করতে পারেন, যে আমি বেশি একটা দামাদামি করবো না, তাহলে সেখানে আপনি গায়ে রেট মূল্য বসিয়ে বসিয়ে বিক্রি করতে পারেন, অথবা আপনি দামাদামি করেও বিক্রি করতে পারেন। এবং লসের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি ব্যবসাটা যদি না করেন, যে না আমি এই ব্যবসাটা করবো না, আমার ভালো লাগতেছে না, সেক্ষেত্রে এই মালগুলি কিন্তু আপনার বিক্রি করে দিতে হবে সবগুলি একসাথে। তখন দেখা গেল যে আপনি যেই প্রাইসে ক্রয় করে নিয়ে আসছেন সেই প্রাইসে হয়তোবা আপনি বিক্রি করতে পারলেন না, ঠিক আছে, ওই তখন আপনার কিছু টাকা লস দিয়ে বিক্রি করতে হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি এক একটি প্রোডাক্ট যে ক্রয় করে নিয়ে আসতেছেন চায়না প্রোডাক্টের মধ্যে, এই আইটেমগুলির মধ্যে আপনার যদি দেখা গেল কোনো আইটেমের যদি ওয়ারেন্টি গ্যারান্টি না থাকে, যে আপনি যে হোলসেল মার্কেট থেকে আইটেমগুলি ক্রয় করে নিয়ে আসছেন এই আইটেমগুলির মূলত কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, এরকম যদি হয় কোনো কোনো আইটেমের, সবগুলি আইটেমে যে হবে এরকম নয়, যদি কিছু আইটেমও হয়, এক কথা যে যে আইটেমগুলিতে হবে এরকম, সেই আইটেমগুলি আপনি নিয়ে আসলেন। এখন আপনি যখন বিক্রি করে দিলেন তখন তো এটা আবার কাস্টমারের আন্ডারে চলে গেল। আপনিও তো কাস্টমারকে বলে দিবেন যে ভাই এটার কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, আমি এখান থেকে চেক করে দিব, চেক করে দেওয়ার পরে আপনার বাসায় গিয়ে নষ্ট হলে বা আমার এখান থেকে চলে গেলে কিন্তু আর ফেরত হবে না, তাহলে ওটা ওনার আন্ডারে চলে গেল। কিন্তু ওনার আন্ডারে যাওয়ার আগে দেখা গেলো আপনি বিক্রি করতেছেন বিক্রি করতেছেন, হঠাৎ করে আপনার কোনো একটি স্পিকার বা কোনো একটি হেডফোন বা কোনো একটি চার্জার কাজ করতেছে না, নষ্ট হয়ে গেল। তো তখন তো আপনার ওই যেই হোলসেল মার্কেট থেকে আপনি নিয়ে আসছেন ওইখানে তো ফেরত দিতে পারবেন না। তখন এই যে প্রোডাক্টটা নষ্ট হয়ে গেল, এই প্রোডাক্টটার লস আপনাকে বহন করতে হবে। একটা চার্জার নষ্ট হয়ে গেল 100 টাকা, একটি স্পিকার নষ্ট হয়ে গেল 200 টাকা, এ ফর এক্সাম্পল। তাহলে এই জিনিসটা আপনার লস হয়ে যাবে। অর্থাৎ লসের যে বিষয়টা সেটা কিন্তু আপনাদের সাথে আমি সুন্দরভাবে তুলে ধরছি, ঠিক আছে। লাভ এবং লস প্রত্যেকটা বিজনেসের মধ্যে রয়েছে। প্রত্যেকটা বিজনেস করার সময় আপনাকে মনে রাখতে হবে যে এই বিজনেসটা যে আমি করতেছি এখানে আমার লাভও আছে লসও আছে, অর্থাৎ লস হওয়ার সম্ভাবনা রয়েছে, লাভ হওয়ার সম্ভাবনাও রয়েছে। এবং আপনারা এই চায়না প্রোডাক্ট বা চায়না মালের আইটেমগুলি আপনারা সব ধরনের অ্যাক্সেসরিজ, অর্থাৎ ঘরের, কেচিংয়ের বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ, এগুলি কোথা থেকে হোলসেল প্রাইসে ক্রয় করবেন। তো দেখেন, আপনি যেখান থেকে যেই জেলা থেকেই আমার ভিডিওটি দেখতেছেন না কেন বা আপনার জেলা থেকে আপনি ব্যবসাটা করবেন, আপনি সরাসরি ঢাকাতে চলে আসবেন। হ্যাঁ, ঢাকাতে যেমন আপনার চকবাজারে রয়েছে, যেমন আপনার নিউ মার্কেটে রয়েছে, হ্যাঁ, যেমন আপনার ঢাকা এলিফেন্ট রোডে রয়েছে, হ্যাঁ, এই সমস্ত জায়গায় আপনার এই মোবাইল অ্যাক্সেসরিজ বা চায়না আইটেমের জন্য বৃহত্তম হোলসেল মার্কেট, আপনি এখান থেকে ক্রয় করে নিতে পারেন। বিশেষ করে আপনি যদি চকবাজার আসেন তাহলে আপনি সমস্ত হোলসেল মার্কেটই খুঁজে পেয়ে যাবেন, ঠিক আছে। সবশেষ, আমার কথায় বিজনেস করা যাবে না, আপনি আপনার নিজের সিদ্ধান্তে, নিজের উদ্যোগে, নিজের জ্ঞান মেধা যাচাই বাছাই করে আপনি সেই বিজনেসটা শুরু করতে পারেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি অল্প পুঁজির ব্যবসার আইডিয়া নিয়ে।